খুব ভালো লাগছে না ওষুধের দোকানে। সেই দুপুর তিনটা থেকে বসে আছি, পাঁচটা বাজতে চললো, একবারে ভালো লাগছে না গাইস। চলে এলাম তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে অনেকদিন পর। তো এবারে মনে করছি নতুন জায়গায় যাব, আবার নতুন জায়গায় চলে এসেছি। এই এখানকে এসেছি একটা কালী মন্দির দেখাবো তোমাদেরকে, মানে কালী মন্দিরকে এসেছি এখানে ভিডিও করতে। তো অনেকদিন ভিডিও করা হয়নি, অন্য ওই জন্য মনে করলাম একটু দূরের জায়গায় যাই ভিডিও শ্যুট করতে। আর এই পাশটা চারিপাশটায় জঙ্গল দেখতে পাচ্ছ, আর জঙ্গলের পাশে এক, এক আছে কালী মন্দির। কালী মন্দিরটা দেখিয়ে দাও, ওইদিকে যাবো আমরা ওই কালী মন্দিরটা।
আর এই মন্দিরের ভেতরে একটা পাথরের মূর্তি আছে।
তাহলে চলো আর বেশি দেরি করবো না, ওই মন্দির দিকে যাওয়া যাক আর সেই মূর্তিটাকে দর্শন করা যাক।
তারপরে পাশে আছে ছাই ড্যাম, তোমাদেরকে দেখাবো সেই সব জায়গাগুলো।
দেখতে পাবো খেলাধুলা করছে সব, বলো ডাঙ্গালে খেলা।
আর এই গ্রামটায় সব খেলাধুলো করছে ছেলেরা, ক্রিকেট খেলা। ওই যে সব সব বসে আছে এই মন্দিরটার পাশে। এই যে মন্দিরটাকে আমরা যাব, দেখতে পাচ্ছি বন্ধুরা মন্দিরটা।
মন্দিরটা আগে পুরনো ছিল, এখন নতুন করা হয়েছে এই মন্দিরটা। এই মন্দিরটার পেছন দিকটা দেখিয়ে দাও। চলো ওইদিকে আছে আরো জিনিস দেখাচ্ছি। ক্যামেরা স্টার্ট করো, ক্যামেরা স্টার্ট করো, বিক্রি ঘুরে। স্বামী বিবেকানন্দ, এটা এই মন্দিরের উপরে আছে।
আর এখানে মন্দির ছিল আগে পুরনো ছিল মন্দিরটা, এখন নতুন করা হয়েছে, নতুন করে করেছে, নতুন ডিজাইনে করা হয়েছে মন্দিরটা, খুব সুন্দর লাগছে।
গাইস তোমাদেরকে দেখালাম যতটা পারলাম, মানে ওখানে মানে পুজোতে তো আমি আসিনি, আমি এরকম শুধু ভিডিওটা তোমাদেরকে দেখাতে এসেছি কীরকম মন্দিরটা। এবারে পুজোর সময় আসবো তখনও তোমাদেরকে দেখাবো। এখন মানে ওখানে অনেক খেলাধুলা করছে তো ছেলেদের, ওই জন্য আরও ভালো করে দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। আবার আমরা পুজোর দিনে আসবো, কীরকম এখানে এনজয় হয়, কীরকম মানে সব জমজমাট হয় সেটা তোমাদেরকে দেখাবো। আর এই পাশটায় আমি দাঁড়িয়ে আছি, এই পাশটা তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি, ক্যামেরাটা ব্যাক করছি। দেখতে পাচ্ছ এখানে জায়গাগুলো সুন্দর আছে, গ্রামের লোকাল জায়গা। তাই কুকুরটা, এই কুকুরটা চলে গেল হ্যাঁ। আর ওইদিকে আছে রোড, মেন রোড, আর ওইখানে আমাদের বাইকটা দাঁড়িয়ে আছে। হুম দেখতে পাচ্ছ। আর এখানে পাল্টা আছে, আর এখানে হাট বসে, তো এখানে অনেক বিরাট হাট বসে। আর ওই যে মায়ের মন্দিরটা ওখানে আছে, এখানে গোটায় হাট বসে।
আর বন্ধুরা এখানে আমরা দুজনে বসে আছি, দেখতেই তো পাচ্ছ, মানে ওষুধের দোকানের কাছে বসে আছি, ওষুধ নেব আর বাড়ি চলে যাব। তো এখনও দোকান খুলেনি, এক ঘন্টা হয়ে গেছে বসে আছি। তো ওষুধ নিয়ে আমরা বাড়ি চলে যাব। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।